স্বাগত সবাইকে। দশম শ্রেণী ত্রিকোণমিতি কষে দেখো টোয়েন্টি থ্রি পয়েন্ট থ্রি। কয়েকটা ভিডিওর মাধ্যমে একদম প্রথম থেকে পরপর কিছু অঙ্ক সলভ করে দেওয়া হচ্ছে। শুধু সলভ সূত্রগুলো প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাই করা হচ্ছে পুঙ্খানুপুঙ্খ আলোচনা চলছে। যে কোনো কিছুর একটা শুরু এবং শেষ থাকে। কষে দেখো টোয়েন্টি থ্রি পয়েন্ট থ্রির একদম শুরু থেকে অঙ্কগুলো এই অবধি, আজকে যেখান থেকে শুরু করব, অলরেডি তার আগের অঙ্কগুলো দুটো ভিডিওর মধ্যে আপলোড করা হয়েছে। আমার ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট, I card এবং এন্ড স্ক্রিনে ডিসপ্লে হচ্ছে, এই ভিডিওটা দেখার আগে অবশ্যই অবশ্যই ওই দুটো ভিডিও দেখে নাও, তাহলে তোমাদের কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ইজি মনে হবে। চলো তাহলে শুরু করা যাক। কি আছে অঙ্কটার মধ্যে? Sec theta plus cos theta equal five by two. বের করতে হবে আমাদের sec theta minus cos theta. এখন প্রশ্ন আসছে, আমরা সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে অঙ্কগুলো করার চেষ্টা করছি, আগের অঙ্কগুলো সেভাবে হয়েছে, কিন্তু সূত্র অ্যাপ্লাইয়ের আগে তিনটে জিনিস মাথায় রাখতে হবে। এইভাবে মাথায় রাখবে, সাইন কস মানে এদের মধ্যে সূত্র আছে, সেক ট্যান এদের মধ্যে সূত্র আছে, কোসেক কট এদের মধ্যে সূত্র আছে। কিন্তু আমাদের যে এই অঙ্কটা দিয়েছে সেই অঙ্কের ক্ষেত্রে কোনোভাবেই কোনোটাই সূত্রের মধ্যে অ্যাপ্লাই করা যাচ্ছে না। দুটো উপায় আছে, তার সবচেয়ে ইজিয়েস্ট উপায়টা দিয়ে সেটা দিয়ে অঙ্কটা সলভ করছি, ভালো করে দেখো। প্রথমেই তোমরা sec theta plus cos theta equal five by two এটা টুকে নেবে। ক্লিয়ার? একমাত্র এই জায়গাটায় পৌঁছানোর একমাত্র রাস্তা সবসময় মনে রাখবে, একই জিনিস একটা প্লাসে দেওয়া আছে আর একটা মাইনাসে বের করতে হবে। কি করবে? উভয় দিকে হোল স্কোয়ার করে দেবে, অর্থাৎ দুদিকে হোল স্কোয়ার করে দিচ্ছি আমি, whole square equals to five by two তার হোল স্কোয়ার। ক্লিয়ার ব্যাপারটা? এইবার এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র আছে, কি সূত্র? A minus B whole square plus four A B, সেইটা অ্যাপ্লাই করছি। তাহলে এ এ মানে হচ্ছে sec theta minus B, B মানে কস থিটা তার whole square, A minus B whole square plus four A B, four into sec theta dot cos theta equal পঁচিশ বাই চার। পরিষ্কার? এইবার আমরা কি করব, এইটা যা আছে রেখে দেবো, এই কারণেই রেখে দেবো কারণ এটা আমাকে বের করতে হবে। দেখো চলে এসছে, হোল স্কোয়ারটা পরে তাড়াবো। প্লাস সেক আর কস একে অপরের অনন্যক, যে কোনো একটাকে পাল্টাতে হবে। সেককে পাল্টাচ্ছি, ফোর ইন্টু সেককে লেখা যায় one by cos theta into cos theta যেমন আছে রেখে দিলাম পঁচিশ বাই চার। এই দেখো কস আর কস কেটে যাচ্ছে, যা থাকে তাই লিখে দেবো। তাহলে sec theta minus cos theta তার whole square plus four equal পঁচিশ বাই চার। এবার আমাকে এইটাকে বাদিকে রাখতে হবে, কারণ এটাই আমাকে বের করতে হবে। বাদিকে রেখে দিই, sec theta minus cos theta তার হোল স্কোয়ার ইকুয়ালস টু পঁচিশ বাই চার মাইনাস চার হয়ে গেল। এবার জাস্ট ক্যালকুলেশন, আনসারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। মাইনাস কস থিটা তার হোল স্কোয়ার ইকুয়াল চার লসাগু একবারে করব, চার পঁচিশ ষোলো, নিশ্চয়ই অসুবিধা হলো না। একবারে করছি দেখো, sec theta minus cos theta তার whole square equal nine by four. এইবার কি করব, এই স্কোয়ারটা আমাকে তুলতে হবে, তবেই তো এটা পাবো। স্কোয়ার তোলো, এই পাশে করছি দেখো, sec theta minus cos theta equal, এই স্কোয়ারটা তুলতে গেলে ডান দিকটায় কি হবে, রুট হবে। আমরা দ্বিঘাত সমীকরণে যা শিখেছি প্লাস মাইনাস আনতে হবে, কিন্তু ট্রিগোনোমেট্রির ক্ষেত্রে মাইনাসটা জেনারেলি কনসিডার করার দরকার নেই, উঁচু ক্লাসে আরও পড়বে, মাইনাসের প্রভাব আছে, এখন দরকার নেই। তাহলে কি হচ্ছে, root over of nine by চার, সুতরাং sec theta minus cos theta equals to কত, নাইন তিন বাই চার। যা আমাকে বের করতে বলেছে সেটা বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক, এই অঙ্কটাকে আমি ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ করি, একদম ছোটবেলা থেকে, ছাত্র বয়স থেকে ভীষণ মজা লাগতো, যেভাবে আমি করতাম সেভাবেই শেখাচ্ছি। Five sine square theta plus four cos square theta equals to nine by two, এটা থেকে আমাকে ট্যান থিটা বের করতে হবে। দেখো কিভাবে করতে হয়, আগে লিখে নিচ্ছি। Five sine square theta plus four cos square theta equals to nine by two. এই ফাইভ আর ফোরের মধ্যে একটা ম্যাজিক ব্যাপার আছে, কীরকম ম্যাজিক ব্যাপার দেখে নাও। প্রথমে করবো কি, ফাইভ সাইন স্কোয়ার থিটা এটা লিখবো, আর এখানে জোর করে আমি ফাইভ কস স্কোয়ার থিটা লিখবো, ফাইভ কস স্কোয়ার থিটা জোর করে, কিন্তু আছে কত, ফোর কস স্কোয়ার, একটা বেশি লিখেছি, তাহলে একটা যদি বেশি লিখি তাহলে আমাকে অ্যাডজাস্ট করতে হবে, একটা কস স্কোয়ার থিটা তুমি বাদ দিয়ে দাও, তারপরে যা আছে ডান দিকে লিখে দাও। আবার বোঝাচ্ছি এই জায়গাটা, ফাইভ কস স্কোয়ার থিটা লিখে দিয়েছি, তাকিয়ে দেখছি ফোর কস স্কোয়ার থিটা, তাহলে একটা বাদ দিয়ে দিই, ফাইভ থেকে একটা বাদ দিলে ফোরই থাকে। এইবার তুমি কি করবে, এইখান থেকে তুমি ফাইভ কমন নিচ্ছ এই প্রথম দুটো থেকে, এইটা আর এইটা, plus cos square theta, clear, minus cos square theta equals to nine by two, clear. এইবার ফাইভ ইন্টু এইটা মানে কত, এক, সূত্রের সাহায্যে পেলাম, মাইনাস কস স্কোয়ার থিটা লিখে রাখছি is equal to nine by two. এইবার মাইনাস কস স্কোয়ার থিটা রেখে দিচ্ছি বাদিকটায়, nine by two minus five বা minus cos square theta equals to minus, একবারে করছি হ্যাঁ, পাঁচ দুগুণে দশ, মাইনাস ওয়ান বাই টু হয়, মাইনাস মাইনাস কেটে গেলে cos square theta is equal to একের দুই। এই কস স্কোয়ারই রেখে দেবে, কারণ আছে, ঠিক আছে। দ্বিতীয়টা দেখো, এই অবধি তো হলো, আর একবার ঠিক একই কায়দায় সাইন স্কোয়ার বের করব। এই পাশে ছোট করে করছি, দেখে নাও। আবার যেখান থেকে শুরু করেছিলাম এটা সেখান থেকেই শুরু করব। Five sine square theta plus four cos square theta equals to nine by two. Clear? এইবার আগে আমরা কাকে পাল্টেছিলাম? কসকে। এবার আমরা কস পাল্টাবো না, এইবার এইটাকে করব sine square theta plus four sine square theta, আর এপাশে ফোর কস স্কোয়ার থিটা যেমন আছে রেখে দিলাম, ইকুয়াল নাইন বাই টু। কায়দাটা বুঝতে পারলে? এবার আমরা এই ফোর ফোর কমন নেব, তাহলে সাইন স্কোয়ার থিটা দেখো থেকে যাচ্ছে, plus four into sine square theta plus cos square theta equals to nine by two. Sine square theta plus four into কি ওয়ান, আবার সূত্রের সাহায্যে equals to nine by two. এবার একটু জাম্প করছি step, sine square theta is equal to ফোরটা ওপাশে যাচ্ছে, ফোরটা যদি ওপাশে গিয়ে একবারে ক্যালকুলেশন করি তাহলে দেখবে একটা জাম্প, একটা লাইন তোমরা দরকার হলে এক্সট্রা করে নেবে, তাহলে দেখবে এক বাই দুই বেরোবে। তাহলে সাইন স্কোয়ার থিটা বেরিয়ে গেল। এইবার তুমি ট্যান থিটা বের করবে। ট্যান স্কোয়ার থিটা মানে কি? Sine square theta. এইবার আমি কি করব, এই সাইন স্কোয়ার থিটা নেব বাই কস স্কোয়ার থিটা নিয়ে নেব। সাইন স্কোয়ার থিটা মানে উপরে হাফ বের করেছিলাম, হাফ বাই কস স্কোয়ার মানে নিচে হাফ, হাফ হাফ কেটে গেল। Sine square by cos square মানে কি? Tan square theta. Tan square theta is equal to one, সুতরাং tan theta is equal to root over of one, plus minus consider করার দরকার নেই, সুতরাং tan theta is equal to one বেরিয়ে গেল। ক্লিয়ার? ভালো লাগলো নিশ্চয়ই। পরের অঙ্ক কি বলেছে? Tan square theta plus cot square theta equal দশ বাই তিন আছে। এখান থেকে প্রথমে tan theta plus cot theta বের করতে হবে, আর একবার tan theta minus cot theta বের করতে হবে। এই দুটো থেকে অর্থাৎ tan theta plus cot theta আর tan theta minus cot theta থেকে আমাকে সিঙ্গেল ট্যান থিটা বের করতে হবে। চলো বেশি না কথা বলে দেখো কিভাবে হয়।
Tan square theta plus cot square theta, সূত্রে কি পড়বে? ট্যান আর কট দিয়ে কি কোনো সূত্র আছে? নেই, কিন্তু এই সূত্রটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে পড়বে, তাই ফেলে দিই। প্রথমে একবার প্লাসে ট্রাই করি, অর্থাৎ এইটাকে বের করার চেষ্টা করি। Actual A square plus B স্কোয়ারের সূত্র দুটো আছে, একটা A plus B whole square minus two A B, আর একটা সূত্র আছে A minus B whole square plus two A B. দুটোই আমরা এখানটায় অ্যাপ্লাই করব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারটা আগে করি, A square plus B square, A plus B তার whole square minus two A B equal দশ বাই তিন। ক্লিয়ার? বা tan theta plus cot theta তার হোল স্কোয়ার মাইনাস, এই ট্যানের মধ্যে যে কোনো একটা পাল্টে দাও, ট্যানটাকেই পাল্টাই one by cot theta dot cot theta equal দশ বাই তিন। এই কট কট কেটে গেল। একটু ক্যালকুলেশনে আমি স্টেপ জাম্প করছি, ঠিক আছে? তোমরা জাম্প করবে না, করবে পারবে। মাইনাস টু হচ্ছে, মাইনাস টুটা যদি ওপাশে যায় তাহলে কি হয়ে যাবে? প্লাস টু হয়ে যাবে, তাই তো? আর সেটাকে যদি আমি লসাগু করি, তিন লসাগু হচ্ছে দশ প্লাস তিন দুগুণে ছয়, দশ আর ছয় কত? ষোলো। একবারে করে দিলাম। তোমরা প্রয়োজন বোধ করলে স্টেপ জাম্প করবে না। তাহলে এইখান থেকে tan theta plus cot theta equals to root over of ষোলো বাই তিন, তার মানে ষোলোর রুট করলে কত হয়? চার, চার বাই তিন রুট থ্রি হয়ে গেল। ক্লিয়ার? এটাকে প্রয়োজনে তুমি এক নম্বর দিয়ে রাখো। তাহলে আমার এই মানটা বেরিয়ে গেল। এবার আমি বেশি ক্যালকুলেশন আর করব না। একইভাবে এইটা থেকে কিভাবে বের করা যায় দেখো, একইভাবে tan square theta plus cot square theta equal দশ বাই তিন। অঙ্ক যখন কেউ খাতা দেখবে তোমার ছেলেটার মধ্যে বা মেয়েটার মধ্যে আছে, তোমার মধ্যে কিছু আছে, এটা মাঝে মাঝে নমুনা দিতে হয়, সেই জন্য এগুলো করতে হয়। এইবার আমরা tan theta minus cot theta তার হোল স্কোয়ারটা একবারে বের করব। দশ বাই তিন যেমন আছে লিখে নিলাম। কোন জায়গাটায় পার্থক্য দেখো, এই একটা চিহ্ন আছে, এই একটা চিহ্ন আছে, প্লাস আছে বলে মাইনাস হয়েছিল, তাহলে যদি এখানে মাইনাস হয় এটা কি হয়ে যাবে? প্লাস, অর্থাৎ এইখানে প্লাস, এই প্লাসটা ওপাশে গেলে কি হবে? মাইনাস টু, একটু করে দিলাম। তাহলে এইখানে যদি লসাগু করো কত হবে? তিন, দশ থেকে তিন দুগুণে ছয়, চার, তাহলে একবারে বেরিয়ে গেল কত? Tan theta minus cot theta is equal to স্কোয়ারটা উঠে গেলে ফোর বাই থ্রি, এইটাকে যদি করি two by root three dot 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 two.
ক্লিয়ার? তাহলে আমার দুটো উত্তর বেরিয়ে গেল। এইবার এই দুটো থেকে, অর্থাৎ এইটা এক নম্বর আর দু নম্বর থেকে আমাদের ট্যান থিটা বের করতে হবে। ভীষণই সোজা। এই এক নম্বর আর দু নম্বর খাতার তলায় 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 লিখবে tan theta plus cot theta is equal to four by root three R tan theta minus cot by cot theta equal to two by root three. দেখো এইটা এটা এমনি কেটে যাচ্ছে, তাহলে two tan theta is equal to four root three plus two root three. একটু ক্যালকুলেশন করো, two tan theta equals root three লসাগু, তাহলে four plus two, two tan theta six by root three বা tan theta equals to six by root three into two, এই টুটা নিচে নেমে গেল। দুই দিয়ে ছয়কে কাটলে তিন। সবসময় মনে রাখবে একটা তিনের মধ্যে দুটো রুট থ্রি ঢুকে আছে, root three into root three, তার মধ্যে একটা রুট থ্রি যদি এর সাথে কেটে দাও থাকবে কত? রুট থ্রি, তাহলে tan theta is equal to কত? রুট থ্রি বেরিয়ে গেল। ক্লিয়ার? পরের অঙ্ক খুব মজার অঙ্ক এবং সোজা অঙ্ক, যেটা বের করতে বলেছে sec to the power four theta minus tan to the power four theta, সেইটাকে আমরা একটু লিখে নিই। আর দিয়ে দিয়েছে sec square theta plus tan square theta, যা বের করতে বলেছে লিখে দিলাম। তোমাদের সুবিধার জন্য একটু কায়দা করে দিচ্ছি। স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার করা যায়, যায় তো, ঠিক তেমনি এটাও তার হোল স্কোয়ার। এইবার A square minus B square, A plus B, A minus B, clear? এইবার এইটার মান বলে দিয়েছে তেরো বাই বারো, এই যে বলে দিয়েছে। আর এইটা আমরা সূত্রের সাহায্যে কত জানি? এক জানি, গুণ এক, তাহলে বেরিয়ে গেল কত? তেরো বাই বারো। হয়ে গেল অঙ্কটা। তুমি বড় জোর এইটাকে আবার একটু ই করে এক বারো এক এক পূর্ণ একের বারো, এটাও করতে পারো, ওটা রাখলেও উত্তর। পরের অঙ্ক, আমি যখন এই অঙ্কটা স্টুডেন্টদের করাই আমি তাদের বলি একদম ভাববি না, না ভেবে কর, টেকনিক্যালি করা যায়। কিভাবে দেখো, প্রথমে এক্স ওয়াই জেড ত্রিভুজ, সঙ্গে সঙ্গে ত্রিভুজটা এঁকে নেবে, পরীক্ষক কখনোই কাটতে পারবে না। খেয়াল করে দেখো কিভাবে করছি। ওয়াই সমকোণ, তার মানে এখানে ওয়াই, এখানে এক্স, এখানে জেড। ক্লিয়ার? এইবার কি করব, আমার এই যে একটা সম্পর্ক দেওয়া আছে, এই সম্পর্কটা সোজা চোখ বুজে টুকে দেবে। X Z minus Y Z equals to two, তারপরে কি করব, এই যে দেখো একটা জিনিস আছে, বাঁদিকে কি করব, X Z minus Y Z যেমন আছে লিখবো, তার নিচে এই এক্স ওয়াইটা পাঠিয়ে দেবো, আর ও পাশে কি পাঠিয়ে দেবো টু, তার নিচে টু বাই রুট থ্রি। বোঝা গেল? এই জিনিসটাকে এদিকেও একটা লিখলাম, এদিকেও একটা লিখলাম, করা যায় যেহেতু উভয় দিকে একই জিনিস দিয়ে ভাগ করছি, এটাই সেন্স। এইবার তুমি কি করবে, X Z by X Y লিখবে, বিয়োগ Y Z by X Y লিখবে, equals to two by two, two কেটে যাবে ওয়ান বাই রুট থ্রি। এইবার তাকাবে এইটার দিকে, এই দিকে তাকাবে, ব্যাখ্যা আমি করে দেবো, তাকিয়ে চোখ বুজে এটা লিখে দেবে, আনসার বেরিয়ে গেল, আনসার বেরিয়ে গেল আসলে minus tan x equals to one by root three. কেন হলো এটা, কাটতে পারবে না কেন? আচ্ছা দেখো, X Z by X Y আমাকে কি বের করেছি আমি, এক্স, এক্স অ্যাঙ্গেলের সাপেক্ষে, এই অ্যাঙ্গেলের সাপেক্ষে এইটা লম্ব, এইটা ভূমি, তাই তো, আর এইটা অতিভুজ। আমার যদি সেক বের করতে হয় তাহলে অতিভুজ বাই ভূমি, তাহলে এক্স জেড এই যে আছে, এক্স ওয়াই এই যে আছে, অতিভুজ বাই ভূমি হয়ে গেল। এখান থেকে ডাইরেক্ট পাচ্ছি, একইভাবে এখান থেকে পাচ্ছি। এই অঙ্কটার সাহায্যে এটা যেমন দুইয়ের অঙ্ক, তুমি চারের একের অঙ্কটাও একই টেকনিক্যালি করে দিতে পারবে, একটুও কাটতে পারবে না। নেক্সট বলেছে থিটা অপনয়ন করো। আগে বলবো না থিটা অপনয়ন কাকে বলে, আগে অঙ্কটা শুরু করি। এইটাকে five x is equal to three sec theta, এটা লিখবে এক নম্বর, তার তলায় ওটাও লিখে দেবে দু নম্বর। এক নং থেকে পাই five x equal three sec theta, চোখ বুজে এখান থেকে সেক থিটা যাই থাকবে এই টাইপের অঙ্ক সেইটাই বের করবে, সাইন কস ট্যান যাই থাকবে, তাহলে সেক থিটা বের করব। তাহলে sec theta equal five x by three. দু নং থেকে পাই কি পাই, একই রকম y equal three tan theta আছে, তাহলে ট্যান থিটা বের করবে ওয়াই বাই থ্রি। এবার খাতার তলায় করবে, আমি পাশে করছি, এইদিকে দেখো। এবার আমরা জানি একটা না একটা সূত্রে পড়বেই এই টাইপের অঙ্কে, মনে রাখবে, মাথায় রাখবে, sec square theta minus tan square theta equals to one. Sec কত বের করেছি আমি, ফাইভ এক্স বাই থ্রি, তাহলে ফাইভ এক্স বাই থ্রি তার হোল স্কোয়ার মাইনাস ট্যান কত বের করেছি, y by three, y by three তার whole square equals to one. ভাঙিয়ে দাও জাস্ট, পঁচিশ x square by nine minus y square by nine equal one. Nine ক নাইন লসাগু, তাহলে উপরে থাকে পঁচিশ x square minus y square equals to one. এইবার এটাকে তুমি এইভাবে সাজিয়ে দিতে পারো, minus y square equals to নয় অক্ষে নয়। তুমি যদি এই জায়গাটায় রাখতে তাও আনসার। এইবার প্রশ্ন আসছে থিটা অপনয়ন মানে কি? থিটা অপনয়ন মানে এই যে ইকুয়েশনটা বের করলাম, এর মধ্যে কি থিটা আদৌ আছে? থিটার কি কোনো অস্তিত্ব আছে? নেই। নেই মানেই অপনয়ন, তাড়িয়ে দিয়েছি। তাহলে এইটা থেকে থিটা যেহেতু তাড়িয়ে গেছে, তাহলে থিটা অপনয়ন হয়ে গেল। ক্লিয়ার? এই চ্যাপ্টার অর্থাৎ তেইশ পয়েন্ট তিন মোটামুটি সব অঙ্ক আমি করে দিলাম তিনটে ভিডিওর মাধ্যমে। আবার বলছি, I card এবং এন্ড স্ক্রিন নিয়ে এটা ডিসপ্লে হচ্ছে। আজকের ভিডিওটা দেখার আগে প্লিজ প্লিজ ওই ভিডিওগুলো দেখে নিও, তাহলে রিলেট করতে পারবে। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান জারি করে দেবে। এরকম অঙ্ক নিয়ে আবার আরেকদিন আবার হাজির হব। আজকের জন্য টাটা, বাই।